আসসালামু আলাইকুম। আমরা আবার টাটা এই সুপার নিয়ে আসলাম। গাড়িটি একুশ সিরিয়াল, পনেরো ছিয়ানব্বই। গাড়িটি বিশ মডেল। যারা সুপার গাড়ি খুঁজতেছেন গাড়িটা নিতে পারেন। ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, সামনে গ্লাসটা ফাটা কিন্তু গ্লাসটা অরিজিনাল। ভিতরের condition fresh, engine condition, chassis all side okay. Canter body লাগানো, নয় ফুট বডি, নয় ফুট বডির গাড়ি, কাগজ কমপ্লিট। যারা এই গাড়িটা নিতে চান যোগাযোগ করতে পারেন। বিশ মডেল, কাগজ কমপ্লিট, টাটা সুপার, নয় ফুট বডি। গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লক্ষ সত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, টাটা সুপার গাড়ি।